নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকের ব্লগটা শুরু করছি পুজো নিয়ে। আজকের আমার বাপের বাড়ির পুজো, বাস্তু পুজো, যেটা বছরে একবার হয়ে থাকে, সেই পুজোটা আপনাদের সাথে কিছু কিছু মুহূর্ত শেয়ার করব। অর্ঘ্য সব সাজানো হয়ে গেছে। এই যে প্রসাদ, এই যে এখানে শুকনো প্রসাদ, ফুল, ঠাকুরকে আমরা দুধ কলা দিয়ে থাকি, সেই দুধ কলা, সমস্ত কিছু পুজোর অর্ঘ্য সব সাজানো হয়ে গেছে। এই যে আমাদের পুজোর থান, এখানে আমাদের বাস্তু পুজো হয়ে থাকে। আর এই যে ঠাকুর এসে গেছে, আর এই যে পাশে শিব ঠাকুর। আর মেন আজকের হলো এই বাস্তু ঠাকুরেরই আজকের পুজো হয়। আমাদের প্রত্যেক বছর এই বাস্তু ঠাকুর পুজো হয়ে থাকে। আজকের পয়লা মাঘ, এই এক পয়লা মাঘ থেকে পুজো শুরু হয়, এক মাস পর্যন্ত এই পুজো থাকে। যারা যে সময় করতে পারে সময় হয়, কিন্তু আমাদের এই পয়লা মাঘের দিনই পুজো হয়। আর এই ঠাকুর দেখতে পাচ্ছেন, আমাদের ঠাকুর, এইটা হলো রূপ ঠাকুরের, অর্ধমুখ, এইটা আমাদের বাস্তু ঠাকুর। আর এই যে মনসা গাছ, এই গাছে দুধ কলা দেওয়া হবে ঠাকুরকে। এই পুজো আগে আমাদের বংশ পরম্পরা ধরে হয়ে আসছে। আগে যখন যৌথ পরিবার ছিল যখন, তখন সবাই একসাথেই পুজো করতো। সেই মনসার থানটি আমাদের একদম বাড়ির শেষে পুকুর পাড়ে, সেটি এখন নেই, বিক্রি হয়ে গেছে। আগে সবাই একসাথেই ওইখানে পুজো করা হতো, এখন সব আলাদা, তাই যে যার আলাদা মতনই পুজো করে। ঠাকুরমশাই আসবে এক্ষুনি পুজো করতে। যৌথ পরিবার ভাগ হয়ে যাওয়ার পর থেকে যে যার ভাগে আলাদা আলাদা করে বাড়ি পুজো হয়। আগে আগে বাস্তুতে একটাই পুজো হতো, সে অনেক কালের গল্প, সেসব আর লুপ্ত, হারিয়ে গেছে। খেয়ে তাড়াতাড়ি, ও মাই দেখো সোনামা ঘন্টা বাজাচ্ছে কি সুন্দর, দেখো সোনামা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
ওই যে ও পায়ে বাজা বাজা, পিছনে তাকাও, ফোনের দিকে তাকাও, হ্যাঁ তাকাও, হ্যাঁ বাজা, ধরো, টাং টাং করো, টাং,
খেয়ে দিয়ে এরে পুজোর থানে যাবে পুজো দেখতে, তার লেডি হচ্ছে তাড়াতাড়ি খেয়ে দিয়ে। এই দেখো সোনামা আমাদের ঘন্টা বাজাচ্ছে, দেখো ছোট্ট সোনা।
হ্যাঁ বাহ
সবাই সোনামাকে একটু আশীর্বাদ করো, ভালোভাবে বড় হতে পারে।
বাহ, কি ভারী।
এই যে আজকে নিরামিষ রান্না হবে বাড়িতে, তার জন্য আলুর দম কাটা হচ্ছে, বাবা আলু কাটছে। আজকে আলুর দম, খিচুড়ি, বেগুনি, এগুলোই হবে। বেগুনি হবে তো?
ওই বেগুনি কেন, বড়া তো।
ও বকফুলের বড়া, তাই তো? মোটমাট আজকে নিরামিষ হবে, তার জন্য আলুর দম কাটা, আলুর দম হবে, আলুর দমের জন্য আলু কাটা হচ্ছে। এই যে মা পুজোর জন্য পান তুলতে এসছে। পাশের বাড়িতে এই যে পান গাছ, পুজোর জন্য পান তুলতে এসছে। এই যে একে একে পুজোর জিনিসপত্র সব মা নিয়ে আসছে। ফার্স্টে দুধ কলা রেখে গেল। আজকে সুন্দর করে থানটাকে সাজানো হয়েছে, বাবা সব থানটাকে পরিষ্কার করে গুছিয়েছে, ঠাকুরকে মালা পরিয়েছে, সব এইসব কাজগুলো বাবাই করে থাকে, বেশ সুন্দরভাবে করে বাবা। এখানে গোবর দেওয়া, মাটি দেওয়া সব কিছু বাবা করে। এই থানটা যেহেতু আমাদের মাটির, এই যে মা চলে এসছে পুজোর ফল প্রসাদ নিয়ে, একে একে ফল প্রসাদ সব নিয়ে আসছে থানেতে। পুজোর সময় সময় সব নিয়ে আসা হয়, যেহেতু আমাদের এখানে প্রচুর কুকুর, ওই জন্য প্রসাদ রেখে কেউ না কেউ দাঁড়িয়ে থাকতে হয়। এই যে পুচু আর পুচুর মাও চলে আসছে পুজোর জিনিস নিয়ে। পুচু আজকে খুব বদমাইশি করছে, শুধু কোলে করে উঠে, কোলে উঠে থাকবে। ঠিক আছে, এই যে মা আসন, ঘটি, প্রদীপ সব নিয়ে চলে এলো।
হাতে রাখ, ঘন্টাটা ওখানে দিতে হবে।
আগে থেকে রেডি করে নিচ্ছে, যেহেতু ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে। তোমার সব ঠাকুরের মালা টালা সব বাবা পরিয়েছে না?
আমি পড়েছি।
তুমি পরিয়েছো? বাবা এমনি সব পরিষ্কার করেছে না? বাবা খুব যত্ন করে এই থানটা আগাগোড়ায় দেখি ছোটো থেকে খুব যত্ন করেই পরিষ্কার করে, গোবর দেয়, ঠাকুরের জল দেয় প্রতিদিন। এই থানটাকে বাবা নিজে হাতে বানিয়েছে। যে আরেক থালা পুজোর ফুল চলে এসছে, ঘন্টা,
আসনটা তো উল্টো পেতেছো।
কোষাকষি।
তো
হ্যাঁ,
তোমার কোষাকষি ঘন্টা সবই লাগে, তাই না?
হ্যাঁ, সবই লাগে।
ঠাকুর মশাইয়ের আসন পেতে দিয়েছে। ঠাকুর মশাই পাশের বাড়ি পুজো করছে।
হ্যাঁ,
তার মধ্যে পুচু আজকে একদম নিচে দাঁড়াচ্ছে না, একটু শরীরটা ওর খারাপ, ঠান্ডা লেগেছে। তার মায়ের কোল থেকে একটু ঠাকুমার কোলে উঠেছে, উঠে আর দেখছে, পুজো দেখতে এসছে।
হাই হাই করে দাও, হ্যালো বলো।
হ্যালো বলো তো, হ্যালো।
মামা একটু চোখ মেরে দাও সবাইকে, আরে চোখ মেরে দাও।
চোখ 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 দাও, চোখ চোখ মালো, দাদুকে চোখ দাও।
ও বাবাই দেখো দেখো দাদুকে, পাশের বাড়ি দাদুকে চোখ মেরে দিচ্ছে। টাটা করে দাও দাদুকে, টাটা করে দাও।
ঠান্ডা বলছি বলি।
প্রচুর ঠান্ডা লেগেছে, আর ঠান্ডাটা পড়েছে না কদিন ধরে।
গঙ্গা জলের তো সামনে বোতলে
এটার উপরে কিছুটা পাতো না গো, এই ঠান্ডা আবার উঠবে।
আবার সব আছে, কলা রাখা আছে।
তো ঠাকুরমশাই এসে গেছে পুজো করতে।
হ্যাঁ
আমাদের সেই সেম একই ঠাকুরমশাই মন্দিরে পুজো করে, আমার বাড়ি পুজো করে, মায়ের বাড়ি সমস্ত পুজো এই করে থাকে।
হ্যাঁ, ওর ভিডিও তো সব জায়গা, বড় ঠাকুর মন্দিরে সব ভিডিও ছাড়ছে সব। হ্যাঁ তাই না, ঘন্টা কে বাজাবে?
এই যে পুজো শুরু করছে,
ওই যে কাকা ঘন্টা বাজাবে, তুই পুজো করবে, ঘন্টা বাজাও, ঘন্টা ঘন্টা বাজাবে না, বাজা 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 বাজা, না ফেলে দেবে না।
এদিকে ঘুরি দাও। আমার একটা পান লাগবে, আর 11 টাকা লাগবে।
করুক ওই পাশে, ওই তো পান দিয়েছি।
পান দাও, এই পানই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই পান পাচ্ছি না তো, সুপারি ওখানে নেই, একটা দিয়েছি, একটা দিয়েছি, আর লাগবে?
সুপারি দাও। কোথায় সুপারি?
ঠাকুরমশাই পুজোতে বসে গেছে।
সুপারি গাছে পরে কুড়ি কুড়ি নিয়ে এসে রাখা। টাকাটা আনি, এই 4 টাকা পয়সার উপর দেওয়া আছে। না আর কি লাগবে? শুধু টাকাটা আনলে হবে, তাই তো?
টাকাটা আনো। হ্যাঁ, আতপ চাল আনবে।
এটাকে বাস্তু ঠাকুর বলে তো না তো?
আতপ চাল আনবে।
অনেকে বাস্তু দেবতাও বলে, অনেকে বাস্তু দেবী বলে, যে যে নামে পুজো করে, অনেকে যে যে নামে পুজো করে, তাই না? অনেকে আবার ভূমি পুজো বলে, তাই না? অনেক অন্য দেশে দেখেছি ভূমি পুজো হয়, আমি দেখেছি, কিন্তু এরকম ধরনেরই পুজো বাড়ির এক সাইডে পুজো হয়, বলে ভূমি পুজো।
হ্যাঁ,
একই পুজো ভিন্ন ভিন্ন নামে লোকে বলে আর কি। ভূঁইয়া বিহারিদের আমি দেখেছি থাকতে ভূঁইয়া দেবতা বলতো, পুজো হতো, বলতো যে ভূঁইয়া দেবতার পুজো। আমি সেটা কি বলে, ভূমি মাটিতে ওরা আবার ছাগল বলি দিয়ে পুজো করতো।
দেবতা আসনক বসন বিনিয়োগ।
নিয়ে কি ঘন্টা লাঠিটা কোথায় রাখবে?
ওং পৃথ্বী ত্বয়াধিতা লোকাদেবী ত্বং বিশ্বনাথিতা তঞ্চ ধারয় মাং
নিয়ে চলে গেছে, কোথাও রাখি।
পুজো শুরু হয়ে গেছে।
নিত্যং পবিত্রম কুরু শাসনম। ওং নমঃ শ্মশনায় নমঃ। ওং নমঃ শ্মশনায় নমঃ। ওং নমঃ শ্মশনায় নমঃ। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে নায় নমঃ।
কাকু প্রসাদ খেয়ে যাবে এসে, হ্যাঁ আসবে তো?
গঙ্গে যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিম কুরু।
প্রসাদ খেয়ে যাবে, আমি তোমাকে হাত দেবো, ঠিক আছে?
দেবায় পূজকরং। ওম রুদ্রং ভবন্তু ভবন্তু, ওম রুদ্রং ভবন্তু ভবন্তু, ওম রুদ্র ভবন্তু ভবন্তু। ওম নমো বৃহস্পতি ব্রাহ্মণ্য ভাসতে বিষ্ণু তেজস জগত সবিতে।
সর্দার কাশ্যপ গোত্র, রবীন সর্দার কাশ্যপ গোত্র আর পাপ্পু সর্দার কাশ্যপ গোত্র।
আকাশে দে, সবার দে না, একটু একটু করে।
সর্বপচ্ছন্তি পূর্বপক্ষং আদিলাভ কাম
আকাশ সাহা বাচ্চাদের নামে দে,
কুম্ভরাশি পদ্মাভরণা দেবতা পূজা পূর্বকং শ্রী বাসুদেবায়
বাড়ির কর্তার নাম বলে।
গাছটা অনেক মাথা অবধি বড়, দেখেছো?
নারায়ণায় নমঃ।
এইখান দিয়ে এই গাছটা আসছে। এক বছর এত বড় হয়ে গেছিল, কাটতে হয়েছিল তাই না?
ওম ধ্যায় নিত্যং মহেশং রজত গিরিনিভম চারুচন্দ্রবতাং সমিতি হস্তং প্রসন্নং পদ্মা।
কেটে ছোট করতে হয়েছিল, এত বড় হয়েছিল। সবাই বাজছে দেখে ও দেখো চেষ্টা করছে বাজানো।
ওম এতদপাদ্যং ওম
কয় বাজাও, শাঁখ বাজাও।
থালার থেকে নিয়ে।
দুধ, কলা, হলুদ, তাই তো? কাঁচা হলুদ আর সন্দেশ, এটা হলো মনসা দেবীকে দেয়, তাই তো?
হুম
ওম দেবী মম্মং মোহিনং শশোদর পদ।
দাঁড়াও।
ওই ঠাকুরমশাই ঘন্টা দাও,
ও ঠাকুর মশাইকে টাটা করে ডাকছে, ও ঘন্টা নেবে, ঘন্টাও বাজাবে।
ঠাকুরমশাই ঘন্টা চাইছে, তুই ঘন্টা বাজাচ্ছ, ঘন্টা চাইছে।
ওম তৈলক্ষ পূজিতে দেবী
ঘন্টা বাজে?
নাগভরণ ভূষিতং স্থাপয়ামি মহাভাগং পুত্রাদুবর্ধয়।
চ খাবার করবো, 12টা বাজে।
মাং মনুষ্যায় নমঃ। ওম মাং মনুষ্যায় নমঃ।
মনসা দেবী এর দুধ চড়ানো হলো মনসা গাছের গোড়াতে।
ওম মাং মনুষ্যায় নমঃ। ওম মাং মনুষ্যায় নমঃ। ওম মাং মনুষ্যায় নমঃ।
জয় মা। এবারে জল চড়ানো হচ্ছে, দুধের পরে জল।
ইস, মাটিতে ছেড়ে না ভাট। ধর।
ওম নমো শিবাস্তু দেবায় নমঃ। ওম এই গন্ধপুষ্পং বাসুদেবায় নমঃ। ওম এই দীপং।
দেবায় নমঃ।
পচা পচা।
এই না, দাও, হাতে একটু জল দাও তো।
মাথায় কাপড়টা দিয়ে বসো।
আমার এই কাপড় চাদর ফাদর কিছু হয়নি।
কি
ঠিক আছে।
তুমি তোমাকে দিয়েছিলে জল হাতে?
হ্যাঁ, হাত ধুইছি,
ঠিক আছে, তুমি বাঁ হাতে জল ধরো।
হাত ধুইছি। হ্যাঁ, না জল রেখে দে, হাতে ফেলি
অঞ্জলি শুরু হচ্ছে এবারে,
বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু
নমো বিষ্ণু
সবাই অঞ্জলি দিতে বসেছে।
নমো বিষ্ণু
নমো বিষ্ণু
মা, ভাইয়ের বউ,
নমো তৎ
নমো
আমাদের সোনামা,
বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দেবেব চক্ষুরা ততম নমো
সবাই অঞ্জলি দিতে বসেছে।
নমো
অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত পিবা
পবিত্র।
তা চোখ মারছে।
একটা নাও, একটা এই নাও, এই তো একটা।
ও বলছে আমাকে একটা দাও ফুল।
এই কালো দিল
না, ফুল নিয়েই মুখে, ও অনেকদিন খাইনি,
না না নমো
যা পাবে মুখে।
শশধর সমবর্ণং রত্নহার কলঙ্গ কনক মুকুট চূড়ং স্বর্ণযোগ।
উঁচু হাত জোর করে বলো।
পচা মানে
হ্যাঁ, পচা মারি সব ফেলে ছেলে এক এক করে।
পচা মানিককে আগে চন্দনের টিপ পড়ো।
হ্যাঁ, তুই একটা নেমা মুখ হতো আমাদের ওইখানে বাস্তস্থান যেন ওখানে পুরনো ছিল, এইদিকে মুখ করা ছিল, এইদিকে।
পঞ্চপ্রদীপ ধরানো হচ্ছে, এবার আরতি হবে।
ঠিক আছে, এখানে একবার হয়ে গেছে না, করার দরকার নেই।
হ্যাঁ,
প্রচুর হাওয়া দিচ্ছে, ফাঁকা জায়গা না,
হ্যাঁ, যা হয় হয়, একটাই ভাবে।
আর গঙ্গাসাগরের হাওয়া চলছে, সংক্রান্তির হাওয়া। না, আরতি তাপ নাও।
এটা এটা না, এই তো।
এমন হাওয়া মারলো আর কিছু না।
হ্যাঁ সোনা ভালো করে দাও,
হুম
ও ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি, দাঁড়া
হ্যাঁ ভালো রেখো। হ্যাঁ আমার সোনা ভালো রেখো।
মামন নিয়ে।
দেখো হাত দেবে, সরা উঠবে।
হুম
না না, আমি ধরে আছি।
সোনা ভালো রেখো, আমার সোনা ভালো।
এ মামন
না তাড়াতাড়ি না,
দাও, দিয়ে দাও,
ধরো নিচু
দাও।
সারা সারা ঘর ঘুরিয়ে আনলো বাবা,
নি না, নি না। হ্যাঁ
সোনা
সারা ঘর ঘুরিয়ে আনলো বাবা।
হ্যাঁ, নিয়ে যাবো।
কর্পূর দাঁড়িয়ে ফাঁড়িয়ে নিয়ে যাও, ধূপটা জ্বালিয়ে দাও তো। ধূপটা কোথায় দিলাম?
ধূপটাই তো জ্বালিয়ে নিভে গেছে,
দুটো এই তো, ধরো মা, এটা ধরো, এটা ধরো।
এটা আমি জ্বালিয়ে নিই।
আচ্ছা ঘন্টাটা চাইছে তোমার।
তোমার ঘন্টা লাগবে?
হ্যাঁ ওই যে বলছে
পঞ্চপ্রদীপ হলো, কর্পূরদানি হলো, এবারে ধূপ দিয়ে হবে, তাই তো?
এটা আয় নয়, দুটো নিয়ে যাও।
জ্বালিয়ে একটু ঘরে একটু ঘুরিয়ে আনি।
হুম
তাই তো জল শঙ্খ দিয়ে আরতি হচ্ছে। শান্তি জল দিয়ে শান্তি জল দিচ্ছে সবাইকে।
দেখি দর্শকদেরকেও একটু শান্তি জল দিই,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, অনেক দর্শক।
দর্শকদের জন্য।
সেই টুপির ওপরে দেয়, টুপি খুলে দাও শান্তি জল। আরে তোমার এরম ভাবে শাস্তি দিচ্ছ।
কি করেছে দেখো না, এইখানটায় বসে শুধু কাদায়।
পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবারে মা প্রতিবেশীদের প্রসাদ বিতরণ করবে। তো চলুন আমরাও তাহলে একটু প্রসাদ খাই। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।